কি করছো গো তুমি এখানে?
ও এই যে আমি রেডি হয়ে গেছি, থালাও গোছানো হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে এইটা আমাদের গোপাল বাবুর জন্য নিয়ে এসেছি। আমার মায়ের একটা গোপাল আছে আর শাশুড়ি মায়ের একটা গোপাল আছে, দুজনের জন্য দুটো জামা নিয়ে এসেছি, একই জামা। এটা পিঙ্ক, এটা রানী মানে ডিপ রানী কালার, আর আমার মায়েরটা ছিল পিঙ্ক কালার, মাকে দিয়ে দিয়েছি সকালবেলা। আর এখানে এই যে নারকেল, এই এই ফলগুলো, আর এখানে অনেকগুলো ফল আছে, ফলগুলো আর লাগবে না। আর তোমাদের দাদা কালকে এই যে তুমি যে আমটা নিয়ে এসেছিলে, বোটা ভেঙে গেছে, দেখো আমি আজকে নিয়েছি,
তা একটা বোটা নিয়ে আস। তুমি একটা নিয়ে এসছো আম?
দেখেছো আমি এই ফুলের দোকানেই পাওয়া যাচ্ছে,
আম
মানে ডাটিয়ালা আম যেহেতু দিতে হয়, হ্যাঁ ফুলের দোকানে পাওয়া যাচ্ছে।
সব জায়গায় পাওয়া যাচ্ছিল।
তো এই এইগুলো আমার লাগছে না, এগুলো আমি রেখে দিচ্ছি। আর এখানে অনেক সাবু নিয়ে এসেছিলাম, আমি কিছুটা সাবু ভিজিয়েছি, আর কিছু হ্যাঁ ভিজিয়েছি, সকালবেলা ভিজিয়েছি।
সব ভিজিয়েছ?
আর এখানে কতগুলো ফল রয়েছে, আমি তো ফল খেতে একদমই ভালোবাসি না তো। আর এই যে কলা রয়েছে, হ্যাঁ হ্যাঁ কলাগুলো বেশি পাকা, যাক কোনো অসুবিধা নেই।
তুমি ছেলে একই রকম, তোমরা ফল খেতে ভালোবাসো না। কলাগুলো বেশি পেকে গেছে গো। আমি একটু ভালো ভালো পাকা দেখে আনলাম, এবার সিঙ্গাপুরি তো বেশিক্ষণ
আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে সব পুরো থালাটা সাজিয়ে নিয়েছি। এই যে ধুতরা ফুল শুকিয়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা এখানে আছে মা, এখানে আছে নীল রঙের ইয়ে কি বলে মোমবাতি, নীল রঙের মোমবাতি দিতে হয়।
শুকাবেই তো, বিকেলে পুজো দিচ্ছি। মোমবাতি,
এখানে আছে মালা, বাতাসা, মিষ্টি, আম, কলা, লেবু, দুরকম লেবু, আর এটা হচ্ছে ইয়ে বেল।
বেল।
আমি প্রতি বছর শশা দিই, এবছর শশা আনেনি, যাই হোক ফল পাঁচটা দিলেই হলো, পাঁচ ফল দিতে হয়। আর এই যে বানিয়েছি এটা, এটা শিবের মাথায়, ঠাকুরের মাথায় ঢালবো। এটার মধ্যে আছে দুধ, গঙ্গা জল আর সিদ্ধি, ঘি, মধু, ঠিক আছে, এটা রয়েছে। আর এই যে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, এই যে ঘিয়ের প্রদীপ একটা করে নিয়েছি। এখানে এই মিষ্টি টিষ্টিগুলো এগুলো আর লাগবে না, এগুলো রেখে দিয়েছি। এখানে ছেলে রসমালাই খাবে বলে বললো, নিয়ে আসলাম। দই এখানে রয়েছে, আর এখানে রয়েছে একটু দুধ, এই যে গরুর দুধ, এটা এই সাবু মাখার সময় দেবো সেই কারণে। আর বেজে গেছে এখন সাড়ে ছটা, খুব গরম লাগছে আজকে, তাই না?
হুম, গরম আছে প্রচণ্ড আজকে।
বেজে গেছে এখন সাড়ে ছটা, দেখছো আমি পুরো রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমাদের বাড়ির বেশি দূরে না, বাড়ি থেকে কাছেই, ঠাকুরের মাথায় জল দিতে। সেই সকাল বারোটা থেকে অলরেডি মানুষ জল দেওয়া শুরু করেছে। আর আমি প্রতি বছরই এই সময়টাতেই যাই, এই পুজো টুজো দিয়ে, সন্ধ্যা দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে আমি যাই ঠাকুরের মাথায় জল ঢালতে। শিবের মানে নীলের ঘরে বাতিটা না মনে হয় যে সন্ধ্যাবেলা, মানে বাতি বাতি বলেছে বলে মনে হয় যেন সন্ধ্যাবেলা দিলেই যেন বেশি ভালো হয়। আমার আমার একটা মনে অন্তর থেকে একটা তৃপ্তি আসে। যেমন আমি শিবরাত্রি যখন করি তখনও কিন্তু আমি এই সন্ধ্যাবেলায় যাই জল দিতে। অনেকে দুপুরবেলা দিয়ে দেয়, কিন্তু আমার কোনো উপোসেই যেন ঠাকুরের মাথায় দুপুরবেলা জল ঢালতে ভালো লাগে না। তো এখন অনেকে আছে যে উপোস করে পারে না, তারা তাদের কিছু করার থাকে না, তাদের দিতে হয়, কিছু করার নেই। তো আমি ঠাকুরের আশীর্বাদে পারি উপোস করতে, সেই জন্য আমি একটু সন্ধেবেলায় যাওয়ার চেষ্টা করি। আমার দিদিও তাড়াতাড়ি করে ঢেলে দেয়, ও উপোস করে থাকতে পারে না, মাও করেছে, মাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো এখন আমি যাব, এখন সাড়ে ছটা বাজে, চলো মন্দিরে যাই, মন্দিরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
যে মন্দিরটা পুরোই ফাঁকা থাকে, একটা দাদার বাড়িতে মন্দিরটা মানে প্রতিষ্ঠা করা, ওই দাদার বাড়িতেই আমি প্রতিবার যাই। আর খুব সুন্দর মন্ত্র পাঠ করে পুজোটা দিয়ে যে এত ভালো লাগে কি বলবো, এত সুন্দর তৃপ্তি আসে। আর অনেক মন্দিরের অনেক ভিড় হয়, একসঙ্গে অনেক লোক জড়ো হয়ে গিয়ে সেই পুজোটা না মানে আমার যেন মন মতো হয় না। তো চলো এই যে চললাম আমি এখন শিবের ঘর, শিবের ভোলা বাবার মাথায় জল ঢালতে, ছেলের মঙ্গল কামনা করার জন্য। সব মারাই জানি এই উপোসটা করেছো, তো সবাইকে অনেক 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 ভালোবাসা, আজকের দিনটার জন্য শুভেচ্ছা। সবার উপোস হয়তো অনেকের ভাঙা হয়েও গেছে, তো এখন আমি যাচ্ছি বাবার মাথায় জল ঢেলে উপোসটা ভাঙতে। চলো।